জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিচ্ছি কুরবান চারদিকে दुश्मन ভেনু না ভেনু না মন সাহস জমিয়ে রাখবকে হিমান সিন্ধকর চেয়ে দেন হংকার প্রজত কর শত্রু কে চারদিকে গা ভাসাত ভিনদেশ tabulated সাজাক তিন তারা কো

ও আমার দেশ বাংলা বাসানি আতি মুজউদ্দিন উসমানী উচিয়া শহীদwidetilde দেশ তো শান্তি নেই তো ফুট লাল পতাকা উরে চরের بیگ চতন উজে গেছে যত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদের সং তোমার জন্মভূমি তোমার জন্য কি বন্ধি কুরবান